চাচ্ছিলাম, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা বলি, আমরা এটা মানি, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন মাজিদে ঘোষণা করেছেন। কারণ সব কিছুর ব্যাখ্যা বিশ্লেষণ আছে। ঈদে মিলাদুন্নবীর অর্থ আগে আমাদের জানতে হবে, বুঝতে হবে। ঈদ মানে খুশি হওয়া, মিলাদুন্নবী মানে নবীর জন্ম, নবীর আগমন। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ নবীর আগমনে খুশি হওয়া, নবীর আগমনে শুকরিয়া আদায় করা, নবীর আগমনে মনকে প্রফুল্ল করা, খুশি করা, খুশি উদযাপন করা, খুশি করার জন্য নবীর শান আলোচনা করা, নবীর মান আলোচনা করা, নবীর গুণগান করা, নবীর তারিফ করা, নবীর প্রশংসা করা, নবীর সম্মানে দুরূদ করা, নবীকে সালাম দেওয়া, জিকির করা, দোয়া করা, মিলাদ করানো, তবারক বিতরণ করা, মানুষকে খাওয়ানো, এই সব কিছুর উপলক্ষ যদি একমাত্র আমার নবীজির আগমনের কারণে হয়, তাহলে এটাকেই বলে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে খুশি হওয়া। সুবহানাল্লাহ বলেন। আমাদের সেই সামর্থ্য নাই যে মন চাইলো রওজা শরীফে গিয়া নবীজির রওজা গিয়া সেখানে গিয়ে দুরূদ সালাম পৌঁছাইবো, এটা সকলের ভাগ্যে নসিব হয় না, ঠিক না বলেন? সবার তকদিরে কি এটা সৌভাগ্য হয় না? আমরা এত ৫,৫০০ মাইল দূর থেকেও আমরা যতটুকুই পারি, যতটুকুই করার চেষ্টা করি, এটার মেইন উপলক্ষ, মেইন কারণ যদি হয় আমার আপনার নবীজির আগমনের কারণে, এই ঈদ মিলাদুন্নবীর কারণে, তাহলে আর সেটা আল্লাহর ঘোষণা যদি থাকে, আল্লাহর স্পষ্ট ঘোষণা থাকে, পুরস্কার থাকে, এবং সহিহুল বুখারী হাদিসের মাধ্যমে পুরস্কার পূর্বে এরকম খুশি হইয়া কেউ পাইছে কিনা এটার দলিল, এটার প্রমাণ যদি থাকে, আমাদের মানতে আপত্তি আছে? আমাদের মানতে আপত্তি আছে? তো সম্মানিত হাজিরিন।